কম বেশি কিন্তু শীতের দিনে সবারই কিন্তু পায়ের গোড়ালি ফাটা সমস্যা হয়। অনেকের আবার দেখবেন সারা বছরই পায়ের গোড়ালি ফাটা সমস্যা হয়, বিশেষ করে একটা বয়সের পর থেকে পায়ের গোড়ালি ফাটাটা একটু বেশি সমস্যা হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ একটা লাইক করে সাথে থাকবেন। এই পায়ের গোড়ালি ফাটার সব থেকে মেন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজের ফুলকা, মানে পেঁয়াজের কলি যে হচ্ছে ফুলগুলো আছে, দেখুন এই ফুলগুলো যে কতটা উপকারী কম বেশি সবাই জানে। পেঁয়াজের রস যে আমাদের অনেক উপকারী একটা জিনিস সেটা কিন্তু সবারই জানা। আর বিশেষ করে যে পেঁয়াজের ফুলগুলো আছে না, এগুলো কিন্তু আমাদের অনেক বেশি উপকারী। বিশেষ করে পায়ের গোড়ালি যে ফাটাটা আছে, পায়ের গোড়ালি ফাটলে অবশ্যই অনেকের পায়ে যে ব্যথাটা করে, এই ব্যথাটা কিন্তু করবে না। যদি আপনারা এটা সাত দিন ইউজ করেন, একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারবো সাত দিনের মধ্যে আপনাদের এটা ভালো হয়ে যাবে। তো আমি প্রথমে পায়ের গোড়ালি ফাটা যে টিপসটা আছে সেটা বলি। পাটা সবসময় আপনারা চেষ্টা করবেন পুরো শীতে হচ্ছে গরম পানি দিয়ে পাটা ধোয়ার জন্য। যাদের বিশেষ করে শীতের কালে একটু বেশি পায়ের গোড়ালি ফাটে, বিশেষ করে পাটা একটু বেশি ব্যথা করে, তারা কম বেশি সবসময় করবেন হচ্ছে গরম পানি দিয়ে পাটাকে ধোয়ার জন্য। যাই হোক, আমি এখানে আরেকটু উপাদান নিব, সেটা হচ্ছে আদা। আদা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো, তাছাড়া বিশেষ করে পায়ের গোড়ালির জন্য অনেক ভালো। আদা রস যে অনেক উপকারী সেটা সবারই কিন্তু জানা। তো আমি এখানে আদাটাকে নিয়ে নিলাম আর আদাটাকে কেটে নিব। তো আদাটাকে কেটে নেওয়ার পর এই দুটো জিনিস খুব ভালো করে আমি বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, আমি এটা হামনদিস্তাতেই করি, কারণ সবসময় এটা আমি ইউজ করি, আমার আম্মু ইউজ করে, তো এটা সবসময় আমরা এটা তৈরি করি। তো এটা আমি কম বেশি সবসময় এই হামনদিস্তাটাই কাজে লাগাই। সবার আগে একটা কথা বলি, শীতের কালে সবসময় পাটাকে যত্ন করবেন। পাটাকে আপনারা যদি অতিরিক্ত ফেটে যায়, গরম পানি দিয়ে একটু হালকা গরম পানিতে লবণ দিলেন প্রতিদিন অন্তত ঘুমানোর আগ দিয়ে, যেহেতু সারাদিন আপনি এটা করতে পারবেন না, পায়ের যত্নটা আসলে নেওয়া সম্ভব না, যেহেতু সংসারের কাজ বলেন, বাহিরে যারা কাজ করে বাহিরে কাজ, তো অন্তত ঘুমানোর আগ দিয়ে পাটাকে খুব ভালো করে গরম পানি দিয়ে আর হালকা একটু লবণ দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনার পাটা ভালো করে শুকিয়ে এই উপাদানটা প্রায় দশ মিনিট রাখলে চলবে। দশ মিনিট রেখে তারপরে আপনারা এটা ধুয়ে ফেলে দিবেন। একটু সফট কোনো কিছু গ্লিসারিন বা হচ্ছে নারকেল তেল পায়ে দিলেন, দেখবেন একটা সপ্তাহের মধ্যে আপনার পাটা ফাটা দূর হয়ে যাবে। আমার কথাতে নাই, আপনারা অবশ্যই একটু ট্রাই করে দেখতে পারেন, এটা অনেক উপকারী। একদিন অন্তত ব্যবহার করে দেখে নিতে পারেন যে আপনাদের এটা কাজে লাগছে কি না, কারণ আপনারা অবশ্যই একদিন ব্যবহার করলে বুঝতে পারবেন জিনিসটা আপনাদের কাজে লাগবে কি না। যদি কাজে লাগে তাহলে অবশ্যই আপনারা এটা কন্টিনিউ অন্তত যখন আপনারা এক সপ্তাহ টানা ইউজ করার পর রেজাল্ট পাবেন, তখন আপনারা এটা সপ্তাহে তিন দিন ইউজ করবেন, একদিন পর পর ইউজ করবেন। আপনারা সপ্তাহে এক আজকে ইউজ করলেন, কালকে বাদ দিয়ে তারপরের দিন ইউজ করলেন, মানে সপ্তাহে তিন দিন আর কি ইউজ করবেন। তো এভাবে করে আপনারা ইউজ করলে আপনার পায়ের গোড়ালি ফাটাটা একেবারে চলে যাবে। এর সাথে আরেকটা উপাদান মিস করছি, সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন যে আমাদের কতটা উপকার করে বিশেষ করে পায়ের, সেটা কিন্তু কম বেশি সবাই জানা। যদি আপনাদের কাছে গ্লিসারিন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে নারিকেলের তেল অ্যাড করবেন, কারণ নারিকেলের তেল আমাদের হচ্ছে গ্লিসারিনের মতন কাজ করবে। তা আমি এখানে গ্লিসারিনটা নিয়ে নিলাম, যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি, যেহেতু উপাদানটা কম সেক্ষেত্রে পরিমাণটা আসলে আর কি বলে দেওয়ার মতন না, কারণ গ্লিসারিন অনেক এটা ঘন ঘনত্ব। তা আমি এখানে হচ্ছে হাফ চামচের মতন নিলাম। নেওয়ার পরে এই উপাদানগুলোর সাথে একসাথে মিক্স করে দিব। মিক্স করার পরে সুন্দর করে এটা আমি হচ্ছে পায়ে লাগিয়ে নেব। পাটাকে অবশ্যই আগে এটা পরিষ্কার করে নিতে হবে। আপনি যখন এটা ব্যবহার করেন না কেন আপনার পাটাকে সুন্দর করে পরিষ্কার করে পায়ে যেন কোনো পানি না থাকে ভালো করে মুছে, মানে পাটাকে গরম পানিতে ধুয়ে তারপরে মুছে তারপরে আপনার হচ্ছে এটা লাগাই দেবেন। লাগিয়ে দশ বিশ মিনিট রাখলেই চলবে, সময় না থাকলে দশ মিনিটও হবে, তবে চেষ্টা করবেন একটু বিশ মিনিটটা রাখার জন্য, কারণ যতক্ষণ রাখবেন একটু ভালো কাজ করবে। তারপর পাটাকে ভালো করে ধুয়ে একটু হালকা গ্লিসারিন বা নারিকেল তেল অ্যাড করলেন। এভাবে করে টানা এক সপ্তাহ ইউজ করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের পায়ে এটা রেজাল্ট করবে। কারণ আমি আমার আম্মুকে দিয়ে এটা ব্যবহার করে আমার আম্মুর অবশ্যই খুব ভালো কাজ করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এটা হাতে প্রয়োগ করে দেখাচ্ছি, ঠিক এভাবে করে লাগাবেন, দেখলে বুঝতে পারছেন ঠিক এভাবে করে লাগাতে হবে। পায়ের গোড়ালিটা খুব ভালো করে লাগিয়ে তারপর পাটাকে পরিষ্কার করবেন। অন্তত একদিন ব্যবহার করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর যদি খুব উপকার আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।